হঠাৎ করে দেখি আকাশবাবুর মুখ থমথমে। আবার কোত্থেকে দেখলাম মেঘ দিদিরাও ছুটে ছুটে এসছে যে আকাশবাবুর কি হয়েছে তার খবর নিতে। আবার ঝড় দাদাই বা কী করে না আসে, ঝড় দাদা এসেও সে একেবারে হুড়ুম তাড়ুম শুরু করে দিয়েছে বিনা নোটিশে। সাজগোজ করতে গিয়ে আর আসা হয়নি, লগ্ন পেরিয়ে গেছে। আমি মেঘ দিদির কথা বলছি, এমন করে মেঘ এসছিল মনে হচ্ছিল না এই একেবারে কত ঝড় তুফান হয়ে যাবে, কিছুই হলো না। আর মাঝখান দিয়ে এই দেখো আমাদের ছাগলের বেডরুমের এই যে ইয়েটা, তিরপলটা উড়ে চলে আসলো, এইটাই শুধু হলো। এবার তোমাদের দাদার জানোই তো ছুটি থাকে শুধু রবিবার, তার মধ্যে যদি বৃষ্টি আসে তো ছাগলটার গায়ে জল পড়বে। আমাদের ছাগলটা আবার প্রেগনেন্ট, কি অবস্থা বলো দেখি। তো শুভ দুপুর, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। গলাটা একটু কিরকম কিরকম হচ্ছে। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। আর আমার কথা হয়তো তোমাদের শুনতে একটু অসুবিধা হবে, তার কারণ প্রথমত আমার গলা খারাপ, আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের পাশেই হচ্ছে নাম সংকীর্তন হচ্ছে। দেখেছ, সূর্যি মামাও ডিউটি জয়েন করে দিল। মেঘ দিদির আর দেখা নেই, কোথাও হয়তো হচ্ছে, কারণ গুরুম গুরুম আওয়াজ হচ্ছে, হয়তো একটু দূরে তার শব্দ প্রতিফলিত হয়ে আসছে। তো চলো অফিস ঘর আমাকেও জয়েন করতে হবে, কারণ দুপুরবেলা একটু কিছু না কিছু না করলে ভালো লাগে না। দেবাগ্নির খাবার অবশ্য করতে হবে না, কারণ দেবাগ্নির বিরিয়ানি আছে। সকালবেলা তো ও পাস্তা খেয়ে গেছে, আর কালকের বিরিয়ানি। একদিন যদি বিরিয়ানি আনা হয় পরের দিন দেবাগ্নিকে না দিলে দেবাগ্নি রাগ হয়ে যায়। বাসি বিরিয়ানি তবুও খেতে চাই, গরমকাল তবুও দেখো। যাই হোক, ফ্রিজে আছে, ওরা খুশি থাকলেই আমরা খুশি, না হয় বাসি খেয়েই খুশি থাক। তো চলো, ঢালিং দা বিরিয়ানি অ্যান্ড করিন দা গরম। আর বিরিয়ানি গরম করব ডবল লেয়ারে। যদি আমি কড়াইয়ের শরণাপন্ন হয় তো কড়াই বিরিয়ানি কম নাড়ু বানিয়ে দেবে। যাই হোক, দেবাগ্নির এই অভ্যেসটা খুবই খারাপ, কিছুতেই অভ্যেসটা আমরা বদল করতে পারছি না। আমরা কিন্তু বাসি খাবার কিছুই খাই না, ফ্রিজে আমাদের রান্না বাসির কিছুই থাকে না, কিন্তু বিরিয়ানি মেয়ে আমার দুবার খাবে। এমনিতেই তো দেখেছো কিছু খেতে চায় না, তো ও খুশি থাকলেই আমরা খুশি। তো চলো দেবাগ্নির বিরিয়ানি এদিকে গরম হোক, আর আমি ওদিকে করব আমের অম্বলি। আমের অম্বলিটা কি জানো তো, আম আর হচ্ছে দেবো কাঁচা লঙ্কা বেশি করে, একটু তেল আর অল্প চিনি, একটু নুন দিয়ে ওই ধরো আম তেল যেরকম হয় সেরকমই একেবারে তেল তেল ওঠা হয়ে থাকবে। ভাত খেতে খুব ভালো লাগে। আমার ঠাকুমা না এই গরমের সময় করে দিত। আর আমাদের কি বলতো, অনেকগুলো আম গাছ ছিল, তো কোনো দিন কিন্তু আমরা আম কিনে খাইনি। আর পাকা আম অবশ্য কিনে খেতে হতো, কারণ কি বলতো কাঁচা আমই ফুরিয়ে যেত। আগেকার যুগে মানুষের মনে আনন্দ ছিল জানো তো, পয়সা না থাকুক সবার সাথে সখ্যতাটা ছিল, পাড়া প্রতিবেশী, আর বেশিরভাগই তো আমরা এখন আত্মীয়। তিন দাদুর সংসারই বেড়ে বুড়ে একটা পাড়ায় পরিণত হয়েছে, তাই সবাই মিলে সবাইকে দেওয়া থোয়া ছিল তখন, এখন আর সেসব নেই। দেবাগ্নু, ও দেবাগ্নু, বিরিয়ানি একা একা খেতে পারো হাত দিয়ে? হ্যাঁ,
আমি তো সব কিছুই খেতে পারি, তুমি খাইয়ে দাও বলে।
তাই? অন্যান্য দিন তো তুমি হাত দিয়ে খেতে চাও না।
আমার আমার ভালো লাগে না জন্য।
আর বিরিয়ানি খেতে হাত দিয়ে ভালো লাগে? ও, তো তুমি বলতে পারলে ক্যামেরায় সবার সামনে আমি তোমায় খেতে দিই না হাত দিয়ে, একা একা আমি খাইয়ে দিই? হ্যাঁ, তুই কি বলবি? হ্যাঁ, কি রে এ সোনু, তুমি কি বলবে?
আমি তাই বলি।
দিদি বলছে আমি নাকি দিদিকে একা একা হাত দিয়ে খেতে দিই না। হ্যাঁ, দেখি তো কেমন করে খেতে হয়। দেবাগ্নি একটু খেয়ে দেখাও।
খাবে না কেন? 1 ঘন্টার ভাত 3 ঘন্টায় খাবে,
হ্যাঁ খাও দেখি। বাহ, এই তো অনেকটা ভাত মুখে নিতে পেরেছো। আর এমনি কটা খাই মা? এমনি যদি ভাত খায় একা একা কিরম করে খায়?
গুনে গুনে খায়।
একটা একটা ভাত মুখে দেয়। হ্যাঁ চলো, এর খাওয়া দেখে আমাদেরই খিদে পেয়ে গেছে, আমরাও খেয়ে নিই সবাই মিলে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবং বাসন ঘষে মাজিং করে নিই। আর জানো তো, যখন একটু হালকা ঝড় উঠলো তখন নাকি আমাদের পাশের পাড়ায় একটা বড় গাছ পড়ে গেছে। তো সেই গাছটা পড়ে গেছে বলে কারেন্ট তখন না গেলেও পরবর্তীকালে কিন্তু কারেন্ট প্রায় আমাদের 3টে থেকে প্রায় সন্ধ্যা 7:30 অবধি কারেন্ট ছিল না। এর জন্য না বেশিরভাগ ভিডিও আমি শ্যুটই করতে পারিনি, কারণ আমাদের ফোনটা না একেবারে চার্জ থাকে না। থাকবে কি করে, সবসময় ব্যস্ত থাকে তো, দেবাগ্নি দেখে নয় আমি ভিডিও করছি কিংবা আমিও ফোন কিছু কিছু দেখি, এই হয়। তো চলো সোনার শাখা পলাগুলো খুলে রাখি, কারণ এইটুকুই আমার সম্বল আছে, ক্যাথাকেথি কম্বল, দুটো মেয়ে আছে, কিছু তো দিতে হবে। তো যাই হোক, এই পলাগুলো দেখো আমি কিনেছি। আমি জীবনেও পলা ছাড়া শুধু শাখা পরিনি, কিন্তু এইবার পরতে হয়েছে, কারণ আমার যে পলাটা ছিল না, পলাটা না রান্না করতে গিয়ে কড়াইতে লেগে একটুখানি না কীরকম যেন হয়ে গেছে, প্লাস্টিক তো একটু পোড়া মতন, পোড়া পলা পরবো, তাই এতদিন কিন্তু শুধু শাখা পরেছিলাম এই শাখা বাঁধানো পড়ার আগে, আর আজকেই কেনাটা।